Hello everyone, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another blog. আজকের ব্লগটা হচ্ছে মানিপ্লান্ট গাছ নিয়ে। এখন আমি তো এভরিওয়ান চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে মানিপ্লান্ট গাছ রোপণ করব আপনার সাথে শেয়ার করি। তো এভরিওয়ান, এখন যে মানিপ্লান্ট গাছটা রোপণ করবো এটা এইখান থেকে একদম যে রশি দেখতেছেন ওই ওই ওইখান থেকে একদম ওইখানে পর্যন্ত নিচে পর্যন্ত গেছে। এখন আমি এটা এদিক দিয়ে ছিঁড়ে গেছে বিদায় এখন আমি ফুরা তুলে ফেলবো। এটা ফুরা তুলে এখন রোপণ করব। কীভাবে রোপণ করি আপনার সাথে শেয়ার করতেছি। তো এভরিওয়ান আর দেখে এখানে তো এখন আমরা এগুলো তুলবো এখান থেকে। এখানে কাটার জন্য কাটার নিয়ে নিছি, আগে এটা তুলে নিই, তারপর দিয়ে কাটবো। বিসমিল্লাহ। আপনার এখন এদিক দিয়ে খুলে এটা নিয়ে নিব। সে খুলে ফেলছে, এখন নিচ দিয়ে ফেলে দিচ্ছে, এটা নিচ থেকে নিতে হবে। সব আমি নিচে চলে আসছি, এটা এখন নিচ্ছি আমি। এটা একদম লম্বা দেখুন অনেক মাশাআল্লাহ, এটা আপনার প্রায় বিশ ফিট মতো লম্বা। সব এটা নিচ থেকে নিয়ে আসছি পুরা, এটা দেখুন নিচ থেকে পুরো এরকম বট নিয়ে আসছি। এখন এটা আমি রোপণ করব, কাটারটি অর্ধেক অর্ধেক কেটে রোপণ করব। সো এভরিওয়ান, প্রথমত এটা রোপণ করার জন্য আমি এটুকু কাটা দিয়ে কেটে নিব। আর এটা বাকি যে অংশটা পাতা ছাড়া আছে এটা এরকম ফুরা রোপণ করে দিব ডাল ফোটার জন্য। আর এটা কাটিং করে করে রোপণ করব। এটা আমি এতটুকু কাটি রোপণ করার জন্য। সো এভরিওয়ান, আমি সবগুলো কাটি, আপনারা দেখুন এইটা যেরকম কাটছি এগুলো সব এরকম কাটে নেব। সো এভরিওয়ান, আপনারা দেখতে থাকুন।
সো এভরিওয়ান, এটা পুরো কাটা শেষ। এখন কটা হয়েছে গণি, মানে এটা হচ্ছে আগা একটা, দুইটা, বিসমিল্লাহ, এখানে তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, প্রায় একুশটা গাছ এখানে আসছে। অনেকগুলো রোপণ করবো আমি। সো এভরিওয়ান, এখন রোপণ করার জন্য আমি মাটি নিতে চলে আসছি। এখন এখান থেকে মাটি নিব। মাটি আমি আগে থেকে সারটার মিক্স করে রাখছি, এগুলো নিয়ে নিচ্ছি আমি। আর এটা শুধু এখানে আপনার মাটি আছে দুই রকমের, গোবর সার আছে, এই তিনটা জিনিস একসাথে মিক্স করে তারপর এটা আমি এখানে রাখছি সার হিসেবে। এগুলো ছোটো প্যাকেটের জন্য তেমন সার মিক্স দিতে হবে না, এগুলোই এনাফ। এখন আমি যেগুলো বড় বড় কাটিংয়ের গাছ রোপণ করবো, বড় প্যাকেট করবো, এগুলোর জন্য আরও দুই রকমের বা তিন রকমের সার এগুলোর সাথে মিক্স করতে হবে, তারপর যেগুলো প্যাকেটে দিব আমি। সো এভরিওয়ান, আমি মাটি নিয়ে নিচ্ছি। সো এভরিওয়ান, এখানে আমি মাটি নিয়ে নিচ্ছি বারোটা প্যাকেট করার জন্য। এখন আমি যাচ্ছি গা মাটিগুলো নিয়ে। সো এভরিওয়ান, আমি এখান থেকে এখন প্যাকেটগুলো নিয়ে নিব। আর এটা নিয়ে নিচ্ছি প্যাকেটগুলো ছিদ্র করার জন্য নিয়ে যাচ্ছি, এগুলো নিয়ে নিচ্ছি। সো এভরিওয়ান, এগুলো এখন সব ছিদ্র করবো। এখানে আপনার এগুলো কাটিংয়ের জন্য আনছি, আর এখন এগুলো ছিদ্র করবো। এগুলো সব প্যাক সবগুলো আমি ছিদ্র করে নিয়েছি। দেখেন এখানে ফুটো যেগুলো রাখছেন এগুলো সব আমি ফুটো করে নিয়েছি। এটাই দিয়ে আর কীভাবে ফুটো করছে এগুলো তো দেখায়নি, শুধু কী জিনিস দিয়ে করছে এগুলো দেখাচ্ছে। কী কীভাবে ফুটো করছে আপনারা আগের ভিডিওর মধ্যে দেখে নিচ্ছেন। বিসমিল্লাহ। সো এভরিওয়ান, আমি প্যাকেট করার জন্য আমি প্যাকেট নিয়ে নিয়েছি। আমি প্যাকেটটা প্রথমে আপনার দেখবেন, এটা ভালো নিয়ে এই জন্য এটা আমি বানিয়ে নিয়েছি। দেখেন এগুলো কোনো। সো এভরিওয়ান, এখন আমি এখানে মাটি দিয়ে দিব।
সবজন এখানে আমরা বারো প্যাকেট মাটি নিয়ে নিছি, আরও চার প্যাকেট এখানে আছে, এখানে দুই প্যাকেট, ওইখানে দুই প্যাকেট, চার প্যাকেট আছে। এগুলো আমি এখানে রেখে দেবো। এগুলোর মধ্যে আমি রোপণ করে দিব। এখন এগুলোর মধ্যে গাছ রোপণ করার জন্য গাছ সব নিয়ে আসতেছি আমি। সব গাছ সব নিয়ে আসছি, এখন এখানে সব কাটিং রোপণ করে নিব। প্রথমত প্রথম যেটা কাটছে এটাই প্রথম হাতে হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সব এটার মধ্যে এরকম রোপণ করতে পারতেছে। এখন অর্ধেক মাটি এরকম ফেলে তারপরে দিয়ে রোপণ করে দিছি। তো এভরিওয়ান, আমি ওটার মধ্যে দেখাতে পারিনি, এখন এটার মধ্যে দেখাচ্ছি। দেখুন এখানে এরকম করে অর্ধেক মাটি ফেলে রোপণ করে দিচ্ছি। এখন শিকড় সবগুলো এখানে ভিতর ঢুকাই দিচ্ছি আমরা। তো এই সেম এভাবে আপনারা রোপণ করে দিবেন যদি প্যাকেটে রোপণ করেন। সো এভরিওয়ান, এখন আমি এখানে মাটি দিয়ে দিব। আমি প্যাকেট থেকে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, কারণ ওইখান থেকে আর নিতে ইচ্ছা করতেছে না, সে কারণে যদি শেষেরটার মধ্যে উঠে একেবারে উঠে নিব। এখানে মাটি দিয়ে দিচ্ছি আমি, যেরকম দিয়ে দিচ্ছি এরকম দিয়ে দিবেন। আর নিচে দিয়ে যে ডালটা সেটা একদম মাটির ভিতর ঢোকাই দিবেন না, এরকম মাটি থেকে বের করে দিবেন।
তো এভরিওয়ান, এখন গাছ এগুলো সব রোপণ করে দিচ্ছি, আরও আছে এগুলো রোপণ করে নিব, তারপর দিয়ে এগুলোতে জল দিয়ে নিব। সো এভরিওয়ান, সব গাছ এখানে ষোলোটা গাছ রোপণ করে দিচ্ছি মাশাআল্লাহ। সবগুলোর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। ষোলোটা গাছ রোপণ করে এখন জল দিয়ে দিচ্ছি ভালো মতো।
জল বেশি দেওয়ার কারণ হচ্ছে এগুলো মাটি প্যাকেটের মধ্যে আজকে প্রথম দিচ্ছি, তারপর দিয়ে আপনার গাছও প্রথম রোপণ করছি, সেই কারণে একটু জল বেশি দিচ্ছি, মাটি একটু শুকনো বিদায়। এখন এগুলো এক সপ্তাহ পর্যন্ত আর জল দিব না। আজকের ব্লগ এটুকুর মধ্যে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করেননি এখনো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।